প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একস কই মাছ, দেখুন।
আয় কই গেল, কই গেল? আয় কই কত আসছেন? আয় কই কত? আয় ভাই কত? আয় কত কোন? আয় কত? পাকা 2000, পাকা 2000, সাইজ কি এক লেভেল সাইজ, সব এক লেভেল সাইজ। পাকা 2000, পাকা 2000, পাকা 2100, পাকা 50, পাকা 2200, পাকা 2250, পাকা 2250, পাকা 2250, পাকা 150, পাকা 150 টাকা, পাকা 150 টাকা, পাকা 150, পাকা 150, পাকা 150, 50, 2400, পাকা 2400, পাকা 2400, পাকা 2400, পাকা 2500 কেনা, পাকা 2500, পাকা 2500,
বিলের কই মাছ, আড়িয়াল বিলের, দেখুন একদম তরতাজা ফ্রেশ কই মাছগুলো।
এই যে বড় কই, এই যে গেল।
পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2550, পাকা 2550, 2550, 2550, 2550, 2600 গ্রাম, 2600, 2600, 2600, 50, 2650, 2650, 2700, 2700, 2700 গ্রাম, 2700 গ্রাম, 2650, 2700, 2700, 2700, 2700, 2700।
কি করে, কি করে?
2700 টাকা বিক্রি করা হলো মাছগুলো।
38, 38, 38, 38, 38, 38, 4000, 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 4200, রেডিকা, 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 4200, 4400, রেডিকা, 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 4400, 4400, এই মরবে, এই এদিকে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একস চিংড়ি মাছ, বাইম মাছ, দেখেন কিভাবে নিলাম বিক্রি করা হয়, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর সুন্দর মাছ এসেছে, আপনারা দেখুন।
পাকা 1100, পাকা 1200, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1300, পাকা 1300, 50 ডবল, 13 50 ডবল, 13 50 550, পাকা 1400, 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 পাকা 14 টাকা, পাকা 1400, পাকা 14 টাকা, টাকা দেন।
1400 টাকা বিক্রি করা হলো বাইম মাছগুলো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা কাতল মাছ। কাতল মাছটা কত টাকা নিলাম হয় আপনারা দেখতে থাকুন।
আয় 2400 টাকা, আয় 500, 2400 টাকা।
কাতল মাছটা বিক্রি করা হলো, দেখুন কত টাকা বিক্রি করা হয় দেখেন।
আয় কত? আয় নব্বই, আয় 50 টাকা, কত? ওটা বেশি পড়ে এরকম। কত? 3000, 3000, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা, 200 টাকা, 250, 250 টাকা, 400 টাকা, 450 টাকা, 450 টাকা, 450, 400 টাকা, 450, 450 টাকা, 450 টাকা, 450, 450 টাকা, 450 টাকা, 4400, 4400 টাকা, 15 টাকা,
4400 টাকা বিক্রি করা হলো। তো দেখুন চিংড়ি মাছ, বেলে মাছ, পাঁচ মিশাল মাছ বিক্রি করা হচ্ছে। কত টাকা বিক্রি করা হয় দেখেন।
1900, 1900 টাকা, 1900, ছাপা তাজা, 1900, 1900, 2000, 2000 ডবল, 2000 ডবল, 2000 টাকা, 2000, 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 2000 টাকা।
2000 টাকা বিক্রি করা হলো মাছগুলো। এখন দেখা যাচ্ছে আপনাদের।
2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900 দুজন, 2900, 2900, 2900, 2900, 5 নাই, 2900, 2900, 2900,
নাকি বেশি হলো,
3000, 3000 কর,
3000, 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 3000।
3000 টাকা মাছটা বিক্রি করা হলো।
2200, 2200, 2500, 2500, 2500। এক জায়গা, এক জায়গা মাছ।
এক জায়গা বেড়ে গেল, জায়গা বেড়ে গেল, জায়গা বেড়ে গেল।
2600, 2700, 2800, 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 2900, 2900, ডাবল মাছ, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3100, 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
3100 টাকা ডাক করেছে। প্রিয় দর্শক, দেখুন কত টাকা নিলামে বিক্রি করা হয়। শেষ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করব।
3200, 3200, 3300, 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 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400.